নারায়ণগঞ্জে কে'স ক্যাফে কফি শপ এবং রেড চপস্টিক রেস্টুরেন্ট পরিদর্শন করলেন ইউরোপের শেফ মিস্টার ভার্নার শানজল। ইউরোপিয়ান এই শেফ বিশ্বমানের বিভিন্ন ধরনের খাবার রান্নার প্রশিক্ষণ দিয়েছেন রেস্টুরেন্টের শেফদের। সেই সাথে খাবারের স্বাদ ও গুণগত মান বাড়াতে দিয়েছেন বিভিন্ন দিক নির্দেশনা। প্রতিষ্ঠানটির প্রধান উদ্যোক্তা ফখরুল ইসলাম রাহাদের আমন্ত্রণে বাংলাদেশে এসেছেন ইউরোপিয়ান শেফ ভার্নার শানজল। বিস্তারিত তারেক স্বপনের প্রতিবেদনে।
সাদা ইউনিফর্ম পরে রান্নার বিভিন্ন ধরন শেখাচ্ছেন অভিজ্ঞ শেফ মিস্টার ভার্নার শানজল। তিনি এসেছেন ইউরোপ থেকে। নারায়ণগঞ্জ অর্থনৈতিক শিল্প বাণিজ্যিক নগরী হিসেবে বিখ্যাত হলেও এই জেলার মানুষ অতিথি পরায়ণ যেমন তেমনি ভোজন রসিক। ভোজন রসিকদের চাহিদার কথা চিন্তা করে নারায়ণগঞ্জে কিছুদিন আগে উদ্বোধন হয়েছে বিশ্বমানের কে'স ক্যাফে কফি শপ এবং রেড চপস্টিক রেস্টুরেন্ট। এরই মধ্যে ভোজন রসিকদের মধ্যে বেশ সাড়া ফেলেছে এর গুণগত মান ও ভিন্ন স্বাদের খাবারের জন্য।
I think family নিয়ে সময় দেওয়ার জন্য এই রেস্টুরেন্টটা বেশ ভালো এবং পরিবেশটাও বেশ সুন্দর। নারায়ণগঞ্জে আমার মনে হয় এরকম খুব একটা এখনো এস্টাবলিশ হয়নি রেস্টুরেন্ট। তো এটা মেবি অনেক রেস্টুরেন্ট মানে ফার্স্ট বলবো আর কি, ফার্স্ট বলা যায় অনেকটা, কারণ হচ্ছে এতটা সুন্দর ডেকোরেটেড রেস্টুরেন্ট আর খুব একটা নেই।
আমরা আজকে রেড চপস্টিকে খাবার নিছি। এদিকে আমরা সিঙ্গাপুরের একটা নুডলস ছিল, ওইটা নিছি, আর ক্যাশিনাট সালাদ নিছি। দুইটাই মানে প্রাইস হিসেবে খাবারের মান অনেক ভালো, আলহামদুলিল্লাহ। এদিকে মানে ইন্টেরিয়রটা অনেক ভালো, ছবি তোলার জন্য অনেক ভালো।
দাম একটু বেশি, কিন্তু প্লেস, তারপর খাবারের টেস্ট অনুযায়ী বেস্ট।
উন্নত দেশের সাথে তাল মিলিয়ে খাবারের মান আরও বাড়াতে এই রেস্টুরেন্টের প্রধান উদ্যোক্তা ফখরুল ইসলাম রাহাদের আমন্ত্রণে ইউরোপের অভিজ্ঞ শেফ মিস্টার ভার্নার শানজল আসেন বাংলাদেশে। তিনি প্রতিষ্ঠানটি পরিদর্শন করেন এবং দেখে মুগ্ধ হন। পরে এই প্রতিষ্ঠানে কর্মরত শেফদের বিভিন্ন খাবার উৎপাদনে প্রশিক্ষণ দেন। এ সময় মিস্টার ভার্নার শানজল বলেন, কেস ক্যাফের স্টাফদের জন্য কিছু নতুন প্রোডাক্টের ডেমনস্ট্রেশন করতে এসেছি, যা আপনাদের কফির মুহূর্তে যোগ করবে এক ভিন্ন স্বাদ ও অভিজ্ঞতা। এখানে এসে এত সুন্দর ও মনোরম পরিবেশ দেখে আমি সত্যিই মুগ্ধ। আমরা দেশের বাইরে যে সুস্বাদু খাবার উৎপাদন করি, ঠিক একই স্বাদের খাবার এখানে পাওয়া যাবে।
I came here today to make a seminar demonstration for the staff, to show them some new applications, some new products, and especially some new elegant application, which is definitely interesting.
I'm very surprised to see this beautiful Case Cafe here. I had the chance to have a coffee and see the environment. I'm very, very positive surprised and I really wish them all the best of luck. If you have a chance, come by and have a look because it's really nice.
এই রেস্টুরেন্টে দায়িত্বরত কর্মকর্তা ও শেফরা জানান, এ প্রতিষ্ঠানে অনেক অভিজ্ঞ শেফ রয়েছে। ভোজন রসিকরা বিভিন্ন স্বাদ পেতে রাজধানীমুখী হন, তবে ঢাকার পার্শ্ববর্তী নারায়ণগঞ্জে এই প্রতিষ্ঠানের খাবারের স্বাদেও ভিন্নতা পাবে। এরই মধ্যে ইউরোপিয়ান শেফ মিস্টার ভার্নার শানজল এখানকার শেফদের বিশ্বমানের খাবার উৎপাদনে প্রশিক্ষণ দিয়েছেন। খাবারে নতুনত্ব ও ভিন্নতা এনেছেন। এই প্রশিক্ষণের মাধ্যমে আরও যুক্ত হবে বিভিন্ন রকম খাবার ও গুণগত মান।
শিল্প ও সংস্কৃতির নগর নারায়ণগঞ্জে আমরা চেষ্টা করেছি এমন একটি ক্যাফে প্লাস এমন একটি রেস্টুরেন্ট নারায়ণগঞ্জবাসীকে উপহার দেওয়ার জন্য, যেখানে মানুষ একটি সুন্দর ও মনোরম পরিবেশের পাশাপাশি বেশ কিছু ইউনিক আইটেম এখানে যাতে মানুষ পায়। আজকে আমরা অস্ট্রিয়া থেকে একজন মাস্টার শেফ আমাদের এখানে আমরা নিয়ে এসেছি। আমাদের উদ্দেশ্য ছিল যে ইউরোপিয়ান যে কুজিনগুলো আছে বা ক্যাফে কালচারের বা টি টাইমে যে আমাদের স্ন্যাক্সগুলো বা ডেজার্টগুলো আমরা আমাদের কাস্টমাররা কনজিউম করে, এটা আরও কীভাবে বেটার করা যায়। তো আমার কাছে মনে হচ্ছে এটা অত্যন্ত সুদূর প্রসারী একটা ফল আমাদের জন্য বয়ে আনবে, কারণ আমাদের যারা লোকাল শেফরা আছে তারা এই ইউরোপিয়ান শেফের সাথে কোলাবোরেট করার কারণে আমাদের খাবারের মান এবং আরও বেশ কিছু আইটেম আমরা আমাদের মেনুতে অ্যাড করতে
তারা আরও জানান, ইউরোপিয়ান শেফের সাথে যুক্ত হওয়ার কারণে উন্নত দেশের মতো বাংলাদেশেও এই প্রতিষ্ঠান ভিন্ন রকম খাবার ও আলাদা স্বাদের চাহিদা পূরণ করবে।
আচ্ছা, আজকে একজন ইউরোপিয়ান একজন স্বনামধন্য শেফ আসছে আমাদের এখানে। তো এই ইন্ডাস্ট্রি তো অ্যাকচুয়ালি আসছে ইউরোপ থেকে। তো আমরা ওনার কাছ থেকে আজকে অনেক ভালো ভালো কিছু শিখতেছি। যেমন দেখা গেছে ফুড তো শুধু বানালেই হয় না, তো ওই ফুডের টেক্সচার, ময়েশ্চার, টেস্ট এগুলো তো অনেক ভালোভাবে জানতে হয়, যেগুলো আমরা বিদেশি শেফের কাছ থেকে জানতে পারি। আমরা এখানে বিদেশি শেফ দ্বারা মানে একটা ভালো একটা ট্রেন্ড হয়ে যাচ্ছে, আমাদের ভালো একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। তো এখানে ওনার কাছ থেকে আমরা অনেক কিছু শিখতে পারতেছি। যেমন ধরেন যে একটা ফুড কীভাবে একদম প্রপারলি বানাতে হয় এবং হাইজিন মেনটেন করে কীভাবে বানাতে হয় সেটা কিন্তু উনি আমাদের দেখাই দিচ্ছে।
We are very excited and feel very lucky today because we have gotten a master chef from Austria. He has come for training purpose. He will train up our staff so that we can provide the best coffee, best dessert in Narayanganj. So I am inviting all the people of Narayanganj for enjoying the best coffee and best dessert in KS Cafe.
কে'স ক্যাফে coffee shop এবং রেড চপস্টিক রেস্টুরেন্ট নির্ভেজাল, অর্গানিক পদ্ধতি এবং খাবারের গুণগত মান বজায় রাখার পাশাপাশি খাবারের নতুনত্ব নিয়ে আসবে, এমনটাই মনে করেন ভোজন রসিকরা।